এখন জিন্দা ভাই আছে, এই তো মেলা, আমি তো মনে করি।
নাটোরের লালপুরে চাঁদাবাজির ভিডিও সহ অভিযোগে ইউনিয়ন বিএনপি নেতা ও তার দুই ছেলেকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এদিকে তাদের মুক্তির দাবিতে শনিবার বেলা দশটার দিকে লালপুর থানার সামনে বিক্ষোভ ও ত্রিমোহনী এলাকায় ঈশ্বরদী বানেশ্বর আঞ্চলিক মহাসড়কে অবরোধ করে তাদের স্বজন সহ স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। জানা যায়, মোহাম্মদ জাহাঙ্গীর আলম তার ভাই আওয়ামী লীগ নেতা মোহাম্মদ মতিউর রহমান তার কাছ থেকে বিএনপির নাম ভাঙিয়ে বিশ হাজার টাকা চাঁদা দাবি করে ইউনিয়ন বিএনপি নেতা খোকন। টাকা না দিলে অন্যথায় তার বাড়িঘর আগুনে পুড়িয়ে দিবে বলে হুমকি দেওয়া হয়। পরে ওই নেতা বিশ হাজার টাকা রাতের অন্ধকারে লাইটের আলোয় গুনে গুনে নিতে দেখা যায় এক ভিডিওতে। বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল। ভুক্তভোগী ওই পরিবার প্রথমে অভিযোগ করতে রাজি হলেও বর্তমানে অভিযোগ করতে চাচ্ছেন না। ভিডিও ফুটেজ ও অভিযোগের প্রেক্ষিতে গতকাল শুক্রবার দিবাগত রাতে তাদের আটক করে লালপুর থানায় সোপর্দ করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ওই ঘটনায় গ্রেপ্তারকৃতরা হলেন লালপুর ইউনিয়নের ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক খোকন খা, তার দুই ছেলে ছাত্রদল কর্মী অনিক খা ও ফিরোজ খা। গ্রেপ্তারকৃতদের পরিবারের সদস্যরা জানান, চাঁদাবাজির অভিযোগে গভীর রাতে সেনাবাহিনীর সদস্যরা লালপুরের কলোনি গ্রামের খোকন খাঁর বাড়িতে অভিযান চালায়। এ সময় বাড়িতে থাকা খোকন খা ও তার দুই ছেলে অনিক এবং ফিরোজকে মারধর করে গ্রেপ্তার করে থানায় সোপর্দ করা হয়। এদিকে ঘটনাটি এলাকায় জানাজানি হলে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা থানার সামনে বিক্ষোভ করে তাদের মুক্তির দাবি জানায়। পরে পুলিশ তাদের সরিয়ে দিলে তারা ত্রিমোহনী এলাকায় ঈশ্বরদী বানেশ্বর আঞ্চলিক মহাসড়কে অবরোধ করে। এরপর স্থানীয় বিএনপি নেতা ও পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন অবরোধকারীরা। ঘটনাটি এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে।
লাল পারি নাই তো আল্লাহ রে, এটা তো বুঝে না রে, ইয়া কত এখন জিন্দা ভাই আছে, এই তো মেলা, আমি তো মনে করি। কেমন করে গে বুঝলাম না, কি করে দিছে ও? কাল বেরোবো না নাকি? না আজকে আর ফোন বন্ধ দেও দি নিঃস্ব হয়ে গেছে না, কাল কি বেরোবো না নাকি? আজকে তো কাম ছিল খুঁজলাম পাইলাম না।
আমার পুরোই নাই, বিবাদ নাই, বিশ হাজার টাকা ফোন নম্বর দিবে,
খালি কজে বিশ হাজার টাকা ফোন নগদে চিকিৎসা খরচ নিয়ে বেড়া।
ভিডিও করতে হয় নাকি?
ঠিক আছে। আচ্ছা,
এটা
কথা শেষ না? না, না, আমার লেনদেন শেষ।
এটা গুনে নিক, এটা গুনে নিক।
আমি ভাই ভাই আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, আচ্ছা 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 আমরা আমি জানবো।
কাকা, আমি আমি তো আপনার মেয়ে লাগি না কাকা, আর যেন এরকম সিগারেট না হয় কাকা। আপনি রাতে ধরে কইতেছি কাকা,
আচ্ছা আচ্ছা
আমি আমার কথা শুনেন, আমার কথা শুনেন কাকা, আমার বাপে ভুল করছে, আমি আপনার ছোট মেয়ের মতো হয়ে কইতেছি, আর কোনো করেন না।
আচ্ছা হয়েছে।
তোর আর কোনো
আর না করে দিবেন ওরা করে দিস.
আচ্ছা,
প্রশাসন জবাব চাই। ভাই গেলে কেন? আমি লীগের রাস্তা না। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। যুবলীগের রাস্তা না।
আপনি।